বিশ্বাস? আর তোকে, তুই আমার সব বিশ্বাস নষ্ট করে গুঁড়িয়ে দিয়েছিস। তোকে আমি দেখলেও নিজের উপর ঘৃণা আসবে। এখনই বের হয়ে যা আমার বাড়ি থেকে।
নিলয় বুঝতে পারে এখন আর চাচুকে হাজার বললেও বিশ্বাস করবে না, কারণ কোনো মেয়ে নিজের ইজ্জত নিয়ে মিথ্যা বলবে না। অগত্যা নিলয় রুমে গিয়ে তার জিনিসপত্র নিয়ে বের হয়ে আসার সময় শুধু বলে,
চাচু, একটা কথা কি জানো, তোমার আদর্শে আমি বড় হয়েছি। তুমি যেটা শিখিয়েছো ওটাই আমি করে আসছি। আজ পর্যন্ত এমন কিছু করি নাই যার জন্য তোমার মাথা নিচু হবে। আমি কিছু করি নাই, তবে এখন হাজার বললেও বিশ্বাস করবে না। আসি।
কথাগুলো বলে নিলয় চলে আসে। আকরাম সাহেব অন্যদিকে তাকিয়েছিল, কারণ ছেলেটাকে তিনি অসম্ভব ভালোবাসে, কিন্তু ছেলেটা তার মেয়ের সাথে এমন করতে পারবে জানা ছিল না। কোথায় যাবে বুঝতে পারছে না নিলয়। তাকে ঢাকা যেতে হবে, ওখানে কোনো কাজকর্ম করে পড়াশোনাটা করতে হবে। তাই সে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে চলে আসে। প্রায় সন্ধ্যার পরপর একটা রেল আসে ঢাকার উদ্দেশ্যে। নিলয় ওটাতেই উঠে যায়। প্রায় ফজর আজান দিবে দিবে সময় ঢাকা কমলাপুর রেল স্টেশনে নামে। কমলাপুরের মতো জ্যামজট স্টেশনটাও আজ ফাঁকা নির্জন লাগছে। নিলয় জানে না সে কোথায় যাবে, তবে সিদ্ধান্ত নেয় এই ব্যস্ত শহরটাই যেহেতু এসেছে, সংগ্রাম করে হলেও তাকে বাঁচতে হবে। হেঁটে হেঁটে একটু দূর যেতেই দেখতে পায় কয়েকজন লোক একজনকে ধরে জবরদস্তি করে তার থেকে টাকা নেওয়ার চেষ্টা করছে। লোকটা মিনতি করছে না নেওয়ার জন্য। নিলয় তাদের সামনে গিয়ে বলে,
কি ভাই, লোকটার সাথে এমন করতেছেন কেন? ওনাকে ছেড়ে দেন।
তাদের মাঝ থেকে একজন বলে ওঠে,
তোর এখানে কাজ কি? ভাগ এখান থেকে, না হলে তোর কপালে শনি আছে।
কার কপালে শনি আছে এখন বুঝতে পারবি।
কথাগুলো বলে নিলয় একজনকে কিক মারে। ছেলেটা ছিটকে দূরে গিয়ে পড়ে। এভাবে একে একে তিনজনকে ইচ্ছে মতো কেলানি দেয়, ছেলেগুলো পালিয়ে যায়।
কে তুমি বাবা? আজ আমায় অনেক বড় উপকার করলে। তা তুমি কোথায় যাচ্ছ? মনে হচ্ছে স্টেশনে থেকে এসেছো।
জি চাচা, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আপাতত থাকার কোনো জায়গা নেই, যেখানে পাবো সেখানেই শুয়ে পড়বো।
কেন, তোমার ফ্যামিলির মানুষ কোথায় বাবা?
আমি এতিম চাচা, আব্বু আম্মু মারা গেছে, আমার কেউ নেই।
এভাবে বলো না, যার কেউ নেই তার আল্লাহ আছে। আচ্ছা চলো তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে। আগে আমার মেয়েকে আনি, সেও এই ট্রেন দিয়েই আসার কথা, তাকে নেওয়ার জন্যেই এসেছিলাম, কিন্তু রাস্তায় এই বখাটে ছিনতাইকারীরা ধরল।
নিলয় আর দ্বিমত করে না, কারণ থাকার মতো আর কোনো কিছু নেই। আপাতত ওনার সাথে গেলেই হয়। নিলয় লোকটার সাথে আবার স্টেশনের দিকে যায়। সেখানে যাওয়ার পর একজনকে দেখে নিলয় লোকটার পিছনে পালায় ভয়ে, কারণ সামনে একজন মেয়ে দাঁড়িয়েছিল। মেয়েটির চোখগুলো টানা টানা, দেখতে অসম্ভব সুন্দরী। নিলয় মেয়েটিকে দেখে লোকটার পিছনে লুকিয়ে যাওয়ার কারণ হলো, যখন নিলয় ট্রেনে উঠে তখন মেয়েটিকে দেখেই থমকে যায়, কারণ মেয়েটি ট্রেনের টিটির সাথে ঝামেলা করছিল। যখন মেয়েটি ঝগড়া করছিল তখন বারবার মেয়েটির অবাধ্য চুলগুলো মুখের সামনে আছড়ে পড়ছিল। ঝগড়া করার ফাঁকে ফাঁকে মেয়েটি চুলগুলো পিছনে গুঁজে দিচ্ছিল। নিলয় ভালো করে মেয়েটিকে দেখে। ঝগড়া করার কারণে নাকটা অসম্ভব লাল হয়ে আছে। বলতে পারা যায় নিলয় প্রথম দেখাতে ফিদা হয়ে যায়। দুধে আলতা গায়ের রং। একটু পর মেয়েটি ফুলতে ফুলতে নিজের সিটে গিয়ে বসে। নিলয় মেয়েটিকে দেখার জন্য তার সামনের সিটে গিয়ে খালি জায়গাটায় গিয়ে বসে। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর মেয়েটি ওয়াশরুমে যাওয়ার জন্য উঠে ওয়াশরুমে চলে যায়। নিলয় খেয়াল করলো মেয়েটির সাইড ব্যাগ থেকে 100 টাকা 3টা নোট পড়ে যায়। নিলয় তড়িঘড়ি করে টাকাগুলো হাতে নেয়। মেয়েটিকে দিয়ে যদি একটু কথা বলা যায়। নিলয়ের ভাবনার মাঝে মেয়েটি ওয়াশরুম থেকে বের হয়ে নিজের সিটে এসে বসে। তখনই
হ্যালো মিস, আপনার ব্যাগ থেকে এই টাকাগুলো পড়েছে।
নিলয়ের দিকে একবার আরেকবার টাকাগুলোর দিকে তাকিয়ে মেয়েটি তার সাইড ব্যাগ চেক করে দেখে টাকা নেই। সাথে সাথে মেয়েটি নিলয়ের হাত থেকে টাকাগুলো গুনে নিলয়কে প্রশ্ন করে।
এই ১০০ টাকা কম কেন? বের করেন আমার ১০০ টাকা, না হলে আজকে আপনার অবস্থা বারোটা বাজাবো। এভাবে ফেরত দিয়ে আমার কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা বের করেন। দিন আমার বাকি ১০০ টাকা।
নিলয় মেয়েটির এমন কথায় থ হয়ে যায়, কারণ একে তো উপকার করলো, তার উপর তাকেই ফাঁসিয়ে দিচ্ছে।
কি যা তা বলছেন মিস, আমি তো আপনার টাকাগুলো দিয়ে আপনাকে সাহায্য করেছি, এখন আবার আমাকেই ফাঁসিয়ে দিচ্ছেন? কোথায় ধন্যবাদ দিবেন তা না।
ধন্যবাদ দিতে বইয়ে গেছে আমার। দেখুন, আপনাদের মতো চোরদের আমার ভালো করে চেনা আছে। টাকা দিবেন নাকি আমি মানুষ ডাকবো বলুন?
নিলয় বুঝতে পারে এখন যত কথা না বলবে ততই নিজের ভালো। পকেটে হাত দিয়ে দেখে তার কাছেও একটা 100 টাকার নোট আছে।
সেটা মেয়েটাকে দিয়ে দেয়। মেয়েটা টাকা নিয়ে ভালো করে দেখে বলে।
আমাকে কি আপনার আবুলের বউ মনে হয়? আমার নতুন টাকার নোটটাই আমার লাগবে। আর এটা আমার টাকা না। আমার টাকা আমাকে দিন।
আল্লাহ, এ কোন ঝামেলায় পড়লাম। দেখুন মিস, আমি আপনার টাকা নিই নাই। তারপরও আপনি যখন বলতেছেন টাকা আমি নিয়েছি, তাই আমার কাছ থেকে টাকা দিয়ে দিচ্ছি, যাতে আপনার অপবাদ থেকে আমি মুক্তি পাই।
তা বললে তো হবে না। আমার টাকা আমাকে দিতেই হবে। এগুলো কথা বলে লাভ হবে না, দিন।
নিলয় এখন যেন কান্না করে দেবে। কেন যে সে পর উপকার করতে গেল, এখন নিজের টাকাও গেল, সাথে চুরির অপবাদ। উপায় না পেয়ে নিলয় ট্রেনের মধ্যেই দৌড় দিয়ে অন্য বগিতে চলে যায়।
কি বাবা, কোথায় হারিয়ে গেল?
নিলয় লোকটার কথায় বাস্তবে ফিরে সামনে তাকিয়ে দেখে মেয়েটি কোমরে হাত দিয়ে রাগী লুকে তার দিকেই তাকিয়ে আছে। নিলয় শুকনো একটা হাসি দিয়ে ঢোক গিলে।
মা মায়া, আজ আমি এই ছেলেটার জন্য বেঁচে গেলাম রে।
কেন বাবা, কি হয়েছিল তোমার?
আর বলিস না, এখানে আসার সময় একদল ছিনতাইকারী আমাকে ধরে বসে, হাতে ছুরি ছিল, আমার কাছে যা ছিল দিতে বলল, না করায় আমাকে মারতে এসেছিল। তখনই ওই ছেলে এসে ছিনতাইকারীদের মেরে আমাকে বাঁচিয়েছে।
এই ছেলে, আপনাকে ধন্যবাদ আমার আব্বুকে বাঁচানোর জন্য। এখন যেতে পারেন।
আরে শুনো, ছেলেটা আমাদের সাথে আমাদের বাড়িতেই যাবে।
কেন আব্বু, আমাদের বাড়িতে কেন?
কারণ ছেলেটি এই প্রথম ঢাকায় এসেছে, আর তার কেউ থাকে না, ছেলেটি এতিম। আমার এত বড় উপকার করলে এটা তো করতেই পারি।
মেয়েটি আর কিছু বলল না, তবে একটা রাগী লুক নিলয়ের দিকে দিয়ে চলে যেতে থাকে সামনের দিকে।
কি বাবা, দাঁড়িয়ে রইলি কেন? চলো চলো আমাদের সাথে।
নিলয় আর কথা বাড়ালো না, কারণ লোকটার সাথে না গেলে সে কোথায় থাকবে তার জানা নেই। তাই নিলয় কোনো দ্বিমত পোষণ করেনি। তারা একটু হাঁটার পরেই বিশাল একটা বাড়ির সামনে এসে দাঁড়ায়। মেয়েটি গেটে টোকা দিতেই দারোয়ান এসে দরজা খুলে দেয়। নিলয় হা করে তাকিয়ে আছে, এত বড়লোক মেয়ে কিনা ট্রেন দিয়ে যাওয়া চলাচল করে। নিলয়ের মনে হাজার চিন্তার বাস। তখন লোকটা নিলয়ের সামনে এসে বলে।
বাবা, দাঁড়িয়ে কেন? চলো ভেতরে চলো।
বড় বাড়ি আপনাদের আঙ্কেল?
হ্যাঁ বাবা, আমার বাড়ি এটা। কেন, পছন্দ হয়নি?
কি বলেন আঙ্কেল, পছন্দ হবে না কেন? তবে আপনারা এত বড় লোক, তাহলে এত সাদাসিধেভাবে থাকেন কেন? না মানে আপনার মেয়ে ট্রেন দিয়ে আসলো আর আপনি গাড়ি না নিয়ে একা একা রেল স্টেশনে গেলেন মেয়েকে পিক আপ করতে।
বুঝতে পেরেছি বাবা, তোমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে শোনো, আমার নাম আনাফ চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আমি। আমি আমার সবাইকে সাদাসিধেভাবেই চলাফেরা করতে পছন্দ করি, এই আর কি। আচ্ছা চলো ভেতরে চলো, বাকি কথা না হয় ভেতরেই হবে।
নিলয় আর কথা বাড়ায় না, আহনাফ চৌধুরীর সাথে যেতে থাকে।
দরজার সামনে যেতে একজন মহিলা এসে বলে,
আরে মায়া, এমনভাবে রেগে আছো কেন? আর তোমার সাথে ছেলেটাই বা কে?
বলছি সব। তারপর আহনাফ চৌধুরী ওনার স্ত্রীকে সব কাহিনী খুলে বলে।
তাহলে তো ভালোই করেছো। আর বাবা, তোমার যতদিন মন চায় আমাদের সাথে থাকিও। এখন যাও, ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
এটা বলে মহিলাটি একজনকে ডাক দেয়। সাথে সাথে একজন মেয়ে এসে হাজির, সম্ভবত এখানে কাজ করে। তখন মহিলাটি বলে,
আরে বাবা, দেখলে আমি কেমন? তোমার নামটাই তো জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি।
জি আন্টি, আমার নাম নিলয় মাহমুদ।
রহিমা, যা নিলয়কে নিয়ে গেস্ট রুমটা দেখিয়ে দিয়ে আয়। আর বাবা, যাও ফ্রেশ হও গিয়ে।
আমি নিচের দিকে তাকিয়ে শুধু হ্যাঁ মাথা নাড়ালাম, কারণ মানুষগুলো সত্যিই অনেক কোমল মনের অধিকারী। এত বড় লোক হওয়ার পরও কোনো হিংসা নাই। ওনাদের মেয়ে মায়ারও নেই, তবে অসম্ভব রকম রাগী। অপরদিকে আমার চাচি আর চাচাতো বোন, তাদের কথা মনে আসতেই বুক ছিঁড়ে একটা দীর্ঘ নিঃশ্বাস বের হয়ে আসে। আমাকে রুম দেখিয়ে রহিমা চলে যায়। আমি ফ্রেশ হয়ে এসে খাটে বসতেই রহিমা আবার হাজির।
ভাইজান, আপনারে খালাম্মা ডাকে খাওয়ার জন্য।
আসলে বাসা থেকে আসা পর্যন্ত কিছুই খাইনি, কোথায় পেটে ছুঁচু করেছে, তাই ওনাকে বললাম আমি আসতেছি। রহিমা চলে যায়। আমি নিচে গিয়ে থমকে যাই, কারণ নিচে ওই মেয়েটা বসে আছে। আমি মেয়েটাকে দেখেই ভয় পেয়ে যাই, কারণ মেয়েটি আমাকে দেখে রাগি লুকে চেয়ে আছে। তখনই পাশ থেকে আন্টি বলে উঠল,
বাবা এসো, খেতে বসো আমাদের সাথে।
ভয়ে ভয়ে গিয়ে একটা চেয়ার টেনে বসি। আমার বসা দেখেই মেয়েটি চেয়ার থেকে উঠে দাঁড়ালো। খাবার না খেয়েই চলে যেতে নিলেই আন্টি বলে উঠল,
কি রে মায়া, খাবার না খেয়ে কোথায় যাচ্ছিস? খেয়ে পরে যা।
না মা, ক্ষুধা নেই আমার, তোমরা খেয়ে নাও।
বেশি কথা না বলে খাবার খেও, তারপর যাও। জার্নি করে এসেছো, খেয়ে বিশ্রাম করো।
আহনাফ চৌধুরীর কথায় মায়া চুপ করে খেতে বসে যায়। আহনাফ চৌধুরী যেমন সোজা তেমনি রাগী, তাই মায়া তার মুখের উপর কথা বলতে পারে না। তার মানে মেয়েটির নাম মায়া, যেমন দেখতে নামটাও তার সাথে যায়। তবে মেয়েটি বেশ রাগী। আহনাফ চৌধুরীর কথায় নিলয় বাস্তবে ফিরে আসে।
তা বাবা, কি করবে বললে না তো?
একটা থাকার জায়গা আর কয়েকটা টিউশনি পড়ালেই হবে। আমি পড়াশোনা করতে চাই, তাই টিউশনি করে নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে চাই।
বাহ, বেশ তো। কিসে পড়ো তুমি?
জি, আমি এইবার ভার্সিটিতে উঠেছি, কিন্তু ভাগ্যের কারণে পড়া হয়ে ওঠেনি। আব্বু আম্মু মারা যাওয়ার পর আর আগের মতো পড়তে পারি না। টিউশনি করিয়ে কোনো রকম পড়া চালিয়ে যাচ্ছি।
দুঃখ নিও না, আমি তোমাকে ভার্সিটিতে ভর্তি করিয়ে দেব, সাথে তোমাকে আমি কাজও করিয়ে দেব, থাকারও ব্যবস্থা করে দেব।
আহনাফ চৌধুরীর কথায় নিলয় মনে মনে খুব খুশি হয়ে যায়, তবে কাজটা কি জানে না সে।
আঙ্কেল, কাজটা কি যদি বলতেন তাহলে ভালো হতো।
তুমি কি গাড়ি চালাতে পারো?
জি আঙ্কেল, চালাতে পারি।
তাহলে তুমি মায়ার ভার্সিটিতে ভর্তি হবে, আমি সব ব্যবস্থা করিয়ে দেব। তোমার কাজ তুমি মায়ার বডিগার্ড হয়ে থাকবে। আমি বিজনেসম্যান জানোই তো, আর মায়া হলো আমার একমাত্র মেয়ে, তাই মেয়ের উপর অনেকবারই অ্যাটাক হয়েছে। তুমি ভালো ফাইট করতে পারো, তাই আজ থেকে তুমি মায়ার বডিগার্ড হয়ে মায়ার ভার্সিটিতেই পড়বে, সব সময় দেখাশোনা করবে। তার জন্য তোমাকে মাসে 20,000 টাকা এবং থাকা খাওয়া আমাদের এখানেই করবে। তুমি যে রুমটাতে আছো সেটাতেই থাকবে, কেমন?
আমি 100 বার রাজি আঙ্কেল। আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব আমি বুঝতে পারছি না। আপনি আমার শেষ সাহারা হয়ে গেলেন, তার জন্যই বলে যার কেউ নাই তার আল্লাহ আছে, আল্লাহই ব্যবস্থা করে দেন।
এতক্ষণ আহনাফ চৌধুরী আর নিলয়ের কথাগুলো বাকি সবাই মনোযোগ দিয়ে শুনছিলেন। যখন বলল মায়ার বডিগার্ড, তখন মায়ার মুখ দেখার মতো ছিল। কথা চেপে রাখতে না পেরে বলেই দিয়েছে,
আব্বু, আমার বডিগার্ড লাগবে না, আমি একাই যেতে পারবো।
তোমার উপর অনেকবার অ্যাটাক হয়েছে, তুমি আমার একমাত্র মেয়ে, তাই আমি চাই না তোমার কিছু হয়ে যাক। আর নিলয় বিশ্বস্ত একজন আমি মনে করি। কালকে থেকে নিলয় তোমার সাথে ভার্সিটিতে যাবে, আমি সব ব্যবস্থা করে রাখবো। এখন খাবার খাও সবাই।
আহনাফ চৌধুরীর কথায় সবাই খাবার খেতে লাগলো। উনি খুবই মিশক মানুষ, তবে যখন গম্ভীর হয়ে যায় তখন ওনার থেকে আর কোনো গম্ভীর মানুষ নেই বললেই হয়। সবাই খাবার খেয়ে নিজ নিজ ঘরে চলে যায়। এদিকে মায়া উপরে গিয়ে ব্যাগ থেকে কাপড়গুলো গুছাচ্ছে আর বলছে,
নিলয় থেকে কেউ বিশ্বস্ত আর নেই বললেই হলো। একটা চোরকে বাড়িতে এনে জায়গা দিল, 100 টাকার লোভ সামলাতে পারেনি, সে নাকি বিশ্বস্ত।
কথাগুলো বলার সময় দ্বিতীয় চেন টান দিয়ে খুলতেই একবারে কচকচে একটা 100 টাকার নোট নিচে পড়ে যায়। টাকার উপর মায়ার চোখ পড়তে বিস্মিত চোখে টাকা দেখে বুঝতে পারে।
ছেলেটা তাহলে সত্যিই বলেছিল। ইস, আমি কখন থেকে চোর বলতেছি, উল্টা নিজের টাকা আমাকে দিয়ে পালিয়ে যায়। ধ্যাত, আমিও না। ছেলেটা আমাকে আর আপুকে সাহায্য করেছে। ছেলেটার কাছে কি আমার মাপ চাওয়া উচিত? থাক, কালকে তো আমার সাথেই ভার্সিটিতে যাবে।
কথাগুলো ভাবতে ভাবতে মায়া ঘুমের দেশে পাড়ি জমে যায়।
এদিকে
চাচুও আমাকে ভুল বুঝলো। উনি কি জানতেন না তার রক্ত আমার শরীরে? আমি কখনোই এমন করব না, আর কখনোই যাব না। যেখানে বিশ্বাস নেই সেখানে যে কি করব। এখান থেকে পড়াশোনাটা চালিয়ে যেতে পারলেই হবে।
কথাগুলো ভাবতে ভাবতে নিলয় ঘুমিয়ে পড়ে। ফজরের আজানের মিষ্টি ধ্বনি শুনে নিলয়ের ঘুম ভেঙে যায়। উজু করে এসে মসজিদে যাওয়ার জন্য পরক্ষণে মনে হয় এখানের কোনো কিছুই তো সে চিনে না, তাই ঘরেই নামাজ পড়ে নেয়। নামাজ পড়ে হাতের ভাঙা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কোরআন শরীফ অ্যাপসটা বের করে কোরআন পড়তে শুরু করে। মিষ্টি কণ্ঠের ধ্বনি শুনে মায়া পিট পিট করে চোখ খুলে। এত সকালে কখনো সে উঠে না, কিন্তু আজকে একটা মিষ্টি কণ্ঠ ভেসে আসছে। কান পেতে শোনার চেষ্টা করে বুঝতে পারে কেউ মিষ্টি কণ্ঠে কোরআন তেলাওয়াত করছে। মায়া তেলাওয়াত শুনে আর থাকতে পারেনি। এমন মিষ্টি কণ্ঠে তেলাওয়াত যেন সে আর শুনেইনি। তাই আওয়াজটা ফলো করতে করতে নিলয় যে রুমে থাকে সেখানে গিয়ে দাঁড়ায়। দরজাটা খোলা, উকি দিয়ে দেখে নিলয় পশ্চিম দিকে ফিরে মাথায় টুপি দিয়ে কোরআন তেলাওয়াত করছে। মায়ার জানা নেই কতক্ষণ এভাবে ছিল, তবে নিলয়কে কোরআন পড়া বন্ধ করা দেখে হুঁশ ফিরে। হয়তো কোরআন পড়া শেষ, তাই সেও চুপি চুপি নিজের ঘরে চলে যায় যাতে তাকে কেউ না দেখে। শুয়ে চিন্তা করতে থাকে।
কিভাবে একটা মানুষ এভাবে তেলাওয়াত করতে পারে? আমার মনে হচ্ছে এভাবে কোরআন তেলাওয়াত শুনেই আমি সময় পার করে ফেলতে পারবো।
চিন্তা করতে করতে সে আবার ঘুমিয়ে যায়। এদিকে নিলয় তেলাওয়াত শেষ করে ঘরের ভিতর একটু পায়চারি করার পর বাইরে বের হয়। তখন প্রায় ৮টা বেজে গিয়েছে। নিলয় দেখে আন্টি আর রহিমা নাস্তা বানাচ্ছে। নিলয় গিয়ে আন্টিকে সালাম দিয়ে বলে,
আন্টি, আমিও আপনাকে সাহায্য করি।
ওয়ালাইকুম আসসালাম। না বাবা, তোমাকে সাহায্য করতে হবে না, তুমি সোফায় গিয়ে বসো।
নিলয় আর জোর করলেন না। আন্টি নাস্তা বানিয়ে আঙ্কেল, মায়া সবাইকে ঘুম থেকে তুললেন। সবাই নাস্তার টেবিলে বসে আছে। মায়া এখনো আসেনি। একটু পরেই মায়া সিঁড়ি দিয়ে নেমে টেবিলে বসে। নিলয়ের দিকে কেমন করে তাকিয়ে তার আম্মুকে বললেন নাস্তা দেওয়ার জন্য। আন্টি সবাইকে নাস্তা দিয়ে তিনিও বসে গেলেন তাদের সাথে। বসতে বসতে নিলয়কে বললেন,
নিলয় বাবা, এমনভাবে মধুর সুরে কোরআন তেলাওয়াত কোথায় শিখেছ? আজ আমি তোমার মিষ্টি কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনেই ঘুম থেকে উঠেছি, হয়তো আরও কেউ উঠেছে।
আন্টির কথায় মায়া কাঁচতে শুরু করলেন। আন্টি তাড়াতাড়ি পানি এনে দিলেন। মায়া নিচের দিকে তাকিয়ে খেতে শুরু করলো। আর নিলয় আন্টিকে বলল,
গ্রামের বাড়িতে আমাদের মসজিদে ইমাম সাহেবের কাছ থেকে শিখেছি।
অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারো বাবা।
আন্টি আর কিছু বললেন না। আঙ্কেল আমাদেরকে রেডি হতে বললেন। আমি গিয়ে আমাকে চাচু ঈদে একটা প্যান্ট আর একটা শার্ট কিনে দিয়েছিল, সেটা এখনও নতুন আছে। আমি সেগুলোই পরে রেডি হয়ে নিচে গেলাম। নিচে যেতেই মায়া আগের ন্যায় কেমন করে যেন আমার দিকে তাকালো। আঙ্কেল আমার হাতে গাড়ির চাবি দিয়ে বলতে শুরু করলেন,
আজ থেকে তোমার কাজ শুরু। আমি প্রিন্সিপালের সাথে কথা বলে রেখেছি। তুমি আমার যাবতীয় যা যা লাগবে সাথে নিয়ে নিও। আমার কথা বললেই অ্যাডমিশন করিয়ে দেবে।
আঙ্কেলের কাছ থেকে বিদায় নিয়ে সে গাড়ির সামনে যেতেই মায়া বলতে শুরু করে,
শোন, ট্রেনের ঘটনার জন্য সরি। টাকা তুই নিসনি, বাসায় এসে ব্যাগ খুলে টাকাটা সেখানেই পাই। এই নে তোর টাকাটা।
ভুল বুঝতে পারছেন, এটাই অনেক, টাকা লাগবে না।
তুই কি আমাকে ফকির ভাবিস নাকি? নে তোর টাকা।
নিলয় মায়ার ধমকে টাকা নিয়ে নেয়। গাড়ির কাছে গিয়ে ড্রাইভিং সিটে গিয়ে বসতেই অপর পাশ থেকে মায়ার সামনে এসে বসে।
এ কি ম্যাম, আপনি পিছনে বসুন।
কেন পিছনে বসতে হবে কেন?
মানে মালিকরা তো পিছনেই বসে।
তোর এত কিছু ভাবতে হবে না। আমার গাড়ি, আমি যেখানে ইচ্ছে বসবো। আর আমি সামনে না বসলে তোকে রাস্তা কে চেনাবে?
মায়ার কথায় যুক্তি আছে, তাই নিলয় চুপ করে গাড়ি চালাতে থাকে। মায়া নিলয়কে রাস্তা দেখিয়ে দিচ্ছে। নিলয় মনে মনে ভাবে, যেমন রাগী মনে করেছিল তার থেকে কমই। আজ মায়া নীল কালারের সালোয়ার কামিজ পরেছে। নিলয় চোখ সরাতেই পারছে না, একেবারে যেন আসমান থেকে হুর এসে তার সাথে বসে আছে। কিছুক্ষণের মধ্যে তারা ভার্সিটি চলে যায়। নিলয় পার্কিং এরিয়াতে গাড়ি পার্ক করতে চলে যায়। এদিকে মায়া তার বান্ধবীদের কাছে যায়।
কিরে মায়া, এই হ্যান্ডসাম ছেলেটাকে কোথা থেকে আনলি? একেবারে চকলেট বয়, প্রথম দেখাতেই ক্রাশ খেয়ে ফেলছি রে।
তিশার কথায় মায়া তার দিকে রাগে লুকে তাকিয়ে বলে,
আপু আমার জন্য বডিগার্ড রেখেছে তাকে, আর আমাদের ভার্সিটিতেই পড়বে। আর ক্রাশ খেয়েছিস এই পর্যন্তই থাক। তোদের সবার দুলাভাই, বুঝতে পারছিস?
তলে তলে টেম্পো চালাও, আমরা বললেই হরতাল, তাই না?
ম্যাম, আপনাকে খুঁজতেছি। আমি তো প্রিন্সিপাল স্যারের রুম চিনি না, আমাকে একটু দেখিয়ে দিবেন।
এই তিশা, তোরা বস, আমি নিলয়কে স্যারের রুম দেখিয়ে আসি।
স্যারের রুম দেখিয়ে মায়া নিলয়কে বলে,
শোন, কোনো মেয়ের দিকে তাকাবি না। আমি যা বলবো তাই কিন্তু শুনতে হবে, মনে রাখিস। যদি দেখি কোনো মেয়ের দিকে তাকিয়েছিস তাহলে তোর খবর আছে। আর ক্লাস শেষ করে ওই বড় গাছটার সামনে এসে দাঁড়াবি, বুঝতে পারছিস?
জি ম্যাম।
মায়া কথাগুলো বলে চলে যায়। নিলয় যেন হাঁপ ছেড়ে বাঁচে। প্রিন্সিপাল স্যারের রুমে নক দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করে নিলয়। আহনাফ চৌধুরী কথা বলতে প্রিন্সিপাল নিলয়কে ভর্তি কমপ্লিট করেই ক্লাসে নিয়ে যায়।
এভরিওয়ান স্টুডেন্ট, এ হচ্ছে তোমাদের নতুন ফ্রেন্ড। সবাই পরিচিত হয়ে নিও, কেমন?
কথাগুলো বলে প্রিন্সিপাল স্যার রুম থেকে চলে যায়। নিলয় গিয়ে পিছনের সিট খালি ওখানে গিয়ে বসে।
তখনই ক্লাসে স্যার আসে, নিলয়কে উদ্দেশ্য করে বলে,
এই ছেলে নতুন নাকি? দাঁড়াও।
স্যারের কথায় বুঝতে পারি আমাকেই বলেছেন কথাটা, তাই দাঁড়িয়ে পড়ি। জি স্যার, আমি নতুন।
তা আগে কোথায় পড়েছো?
ময়মনসিংহে।
তাহলে এখানে কেন?
স্যার, সমস্যার কারণে এখানে ট্রান্সফার নিয়ে এসেছি। স্যারকে মিথ্যা বললাম, আপনারা তো জানেনই কেন এসেছি।
তোমার পরিচয় দাও আমাদের সবাইকে।
জি, আমি নিলয় মাহমুদ। আব্বু আম্মু একটা অ্যাক্সিডেন্টে আমাকে ছেড়ে চলে যান। এখন আপন বলতে কেউ নাই।
Sorry man. আর সবাই নিলয়ের সাথে পরিচিত হয়ে নিবে, কেমন?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।